বন্ধু, আজ আপনাদের একটা আমি কুকিং চ্যানেল বানিয়েছি। সেটা কি বানাবো আজকে? চিকেন, খেজুর আর হচ্ছে কমলা লেবু দিয়ে বানাতে হবে। সেটা কিভাবে বানাবো সেটা আপনাদের কাছে তুলে ধরবো। এ দেখুন, এখানে আছে চিকেন, এখানে খেজুর, এখানে কমলা লেবু, এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা এবং হচ্ছে আছে কাজু এবং পোস্ত, কাঁচা লঙ্কা, টক দই আর হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ, ধনে মশলা আর লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তা এই উপকরণটা বানাবো, তা সেইটা আপনাদের কাছে আজকে তুলে ধরবো। চলুন বানাই। এবারে 250 গ্রাম আমি চিকেন নিলাম। তারপরে এই হলো পেঁয়াজের পেস্ট। তারপর হচ্ছে আপনার এখানে আছে খেজুর, তারপর হচ্ছে দই, তারপর হচ্ছে পোস্ত, কাজু, এগুলো পেস্ট করা আছে। তারপর এইটা হচ্ছে কমলা লেবুর পেস্ট এইটা, আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট। আর এই হচ্ছে হলুদ, জিরে গুঁড়ো আর গরম মশলা। এই উপকরণগুলো দিয়ে এরপরে আমি আজকের আপনাদের দেখাবো চিকেন, খেজুর, কমলা লেবুর একটা পদ্ধতিতে এইভাবে চিকেন তৈরি করে, সেইটা আপনাদের কাছে তুলে ধরবো। মানে চিকেন খেজুর কমলা লেবুর তৈরি করা একটা উপকরণভাবে যে কুকিংয়ে কীভাবে করতে হয় সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এই উপকরণগুলো দিয়ে, এই প্রত্যেকটা উপকরণগুলো দিয়ে আমি আমার এবারে রান্না শুরু করব। দেখুন কিভাবে কি নিচ্ছি সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি।
আমি 25 গ্রামের মতন সাদা তেল নিয়ে এবারে এই মশলা প্রক্রিয়াগুলো, প্রথমে শুকনো লঙ্কা দিলাম, গোটা গরম মশলা দিলাম, দেখুন গোটা জিরে দিলাম। এরপর আমি এগুলো এ করছি, দেখুন এগুলো হচ্ছে সাতলাচ্ছি, ফ্রাই করে নিচ্ছি হালকা সিমে, হালকা সিমে রেখে এই প্রক্রিয়াটা করবে, হালকা সিমে রেখে। এরপর আমি পেঁয়াজের পেস্টটা এর মধ্যে দিলাম, দেখুন, দিয়ে এখন আমি ফ্রাই করে নিচ্ছি, একটু লালচে টাইপের করে নেবো পেঁয়াজের পেস্টটাকে। যখন পেঁয়াজের পেস্টটা দেবেন, মানে সিম থেকে একটু এটা বাড়াবেন, ফ্লোটা একটু বাড়াবেন। 1 চামচের মতন নুন দিয়ে দিলাম, দেখে নিন পেঁয়াজটা যাতে লাল হয়ে যায় সেই জন্য 1 চামচ নুন দিয়ে দিলাম। এই আদা রসুনের পেস্টটা এবারে এর মধ্যে ফেলে দিলাম। এবারে এটাও একটু আস্তে আস্তে করে লাল করব, তারপর পরের প্রক্রিয়া শুরু হবে। 1 চামচের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলাম যাতে রংটাও একটু ফাটে। সেই এরপর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হলো, দেখুন কষতে থাকলাম, এটা কষা হচ্ছে দেখুন। এবারে ধনে জিরে হলুদ গুঁড়ো একসঙ্গে আমি দিয়ে দিলাম, এবারে দিয়ে এটাকে কষতে থাকলাম, দেখুন কষা হচ্ছে। এটা মিনিট তিনেক কষে তারপর এর মধ্যে চিকেন দেবো। দেখুন চিকেনটা এরপর কষা হয়ে গেল মিনিট তিনেক। এবারে আমি চিকেনটাকে কষতে থাকলাম, দেখুন চিকেনটাকে এবারে কষা হচ্ছে।
যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষতে থাকব। এরপরে আপনারা এটা যদি করেন তাহলে চাপা দিয়ে দেবেন। চাপা দিলে কি হবে, তাড়াতাড়ি এটা তেলটা ছেড়ে যাবে। দেখুন তেল ছেড়ে যাচ্ছে। এবারে আস্তে আস্তে এটা আরও কষে নিলে ভালো হয়, কেন চিকেনটা তাড়াতাড়ি তাহলে তৈরি হয়ে যাবে। যত কষবে তত তার টেস্ট আলাদা হবে। মাঝে মাঝে চাপা দেবেন, আবার একটু করে সময় কষে নেবেন। এইভাবে কষলে টেস্টটা আলাদা হয়। এই দেখুন তেল পুরো বেরোতে শুরু করেছে। এরপর আমার যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো আমি দিতে শুরু করব। এরপর গ্যাসটা একদম কমিয়ে দেবেন পুরো। কেন দেবেন? আমি যে দই, তারপরে হচ্ছে আপনার খেজুর, পোস্ত বাটা, তারপরে কাজু, এই যে যেগুলো মিক্সড করে নিয়েছি সেই উপকরণগুলো যখন দেবো তাহলে দইটা যাতে না কাটে সেই জন্য একেবারে গ্যাস কমিয়ে আমি এবারে এইগুলো প্রক্রিয়া এই ঢাললাম। তারপর এই উপকরণগুলো দিয়ে আমি এবারে কষতে থাকব। এরপর দেখুন কষতে হবে পুরো। আবার আপনারা চাপা দিয়ে দেবেন। এই দেখুন আবার কষা হচ্ছে। আবার তেল যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত একদম আগুনটাকে একদম অল্প এতে করবেন, কষবেন আস্তে আস্তে। তাতে কি হবে, আপনার যে জিনিস যে রান্নাটা বানাচ্ছেন তাহলে তার টেস্টটা একটা আলাদা হবে। এইভাবে আপনি করতে থাকবেন, এইভাবে এই প্রক্রিয়াটা করতে থাকবেন। আর অতিরিক্ত জল দেবেন না, কেন পেঁয়াজ, দই, তারপরে আপনার যে রসুন, আদা, তার থেকে যে জল ছাড়ে, তারপরে মাংসের মধ্যেও একটা জল থাকে, সেই জন্য অতিরিক্ত জল দেবেন না। আমি আপনাদের এটা তুলে দেখাচ্ছি, জল বেরোচ্ছে দেখুন, এটা দেখুন আপনারা।
এবারে দেখুন পুরো একদম কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে আমি আমার পরিমাণ মতন জল দেবো। জল বলতে কোনগুলো দেবো, যে মিক্সিতে যেগুলো পেস্ট করেছিলাম সেই জলগুলো দিলে, উপকরণ দিলে ভালো সুস্বাদু হবে, এই জন্য দিয়ে এবারে দিচ্ছি। দেখুন যেগুলো মিক্সিতে বেসেছিলাম। আর জল কিন্তু খুব অল্প দেবেন, কেন চিকেন তো, তাহলে গলে যাবে। এই জল এর ওপরেই আমি কষে কষে এটা একটা কষা মতন হবে, মানে যাতে ঝোল জাতীয় না হয়। তা মাংসটা পুরো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা এই কমলা লেবুর যে রসটা আছে সেইটা দিয়ে দেবেন, এই উপকরণটা। তারপরে আপনারা নাড়িয়ে নেবেন, নিয়ে একটু এবারে ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন, গ্যাসের ফ্লেমটা। দেখুন কি সুন্দরভাবে তৈরি হচ্ছে প্রক্রিয়াটা। এই কমলা লেবু দিয়ে, খেজুর দিয়ে চিকেন বানানো। দেখুন কি সুন্দরভাবে ফুটছে। এইটা আপনাদের তুলে ধরছি। দেখুন, আহ কি গন্ধ, আহ। এবারে নামানোর আগে ধনে পাতা ছড়িয়ে দেবেন আর কাঁচা লঙ্কাগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবেন। চাপা দিয়ে এইবারে গ্যাসটা আমি অফ করলাম। গ্যাসটা অফ করে এবারে মিনিট পাঁচেক পর আপনারা টেস্ট করবেন। মিনিট পাঁচেক পরে টেস্ট করবেন। আমার এটা রান্না হয়ে গেছে, চিকেন, তারপরে খেজুর আর কমলা। এই দেখুন খোলা, আহ কি গন্ধ! তাই পারলে আপনারা এটা ঘরে তৈরি করে দেখবেন। আমি একটা পাত্রে এটাকে ঢালছি এই উপকরণটা। এই দেখুন আমার পুরো তৈরি হয়ে গেছে। এবারে আমি টেস্ট করে দেখবো কীরকম হলো। এবারে টেস্ট করছে আমার ঘরের বাচ্চাটা।
কীরকম হলো এটা? ভালো হয়েছে? দেখুন, টেস্ট করে বলছে খুব ভালো হয়েছে। তাহলে আমি বলবো, আপনারা ঘরে চিকেন দিয়ে, তারপরে খেজুর দিয়ে, কমলা লেবু দিয়ে বানিয়ে দেখবেন। তারপরে যদি ভালো লেগে, তৈরি করে ভালো লেগে হয়, তখন তা হয় তো আপনারা বানিয়ে তাহলে আমার এই নোটিফিকেশান বক্সে লিখবেন কিরম লাগলো। আর আমি এইরমভাবে মাঝে মাঝে দু একটা এরকম কুকিং রান্না দেখাবো। তা যারা এখন এই যে আমি প্রথম শুরু করলাম, তা আপনারা পারলে বেল আইকন বটনটা টিপে রেখে দেবেন সাবস্ক্রাইব করে। তাহলে আমি যখনই কোনো কুকিংয়ে রান্না বানাবো, আপনারা পেয়ে যাবেন। তা আপনারা এই চিকেন দিয়ে কমলা লেবু আর খেজুর দিয়ে বানাবার পর কীরকম তৈরি হয়, সেই স্বাদটা নোটিফিকেশানে লিখবেন। তাহলে এবারে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এইভাবে আমি মাঝে মাঝে কুকিংয়ে কিছু রান্না আপনাদের দেখাবো।